মাদারীপুরের কালকিনিতে মসজিদের জায়গা প্রতারণার মাধ্যমে রেকর্ড করিয়া বিক্রি করার পায়তারা সহ দখল করার চেষ্টার প্রতিবাদে মানববন্ধন করেছে মসজিদের মুসল্লিসহ এলাকাবাসী। রবিবার সকাল দশটায় উপজেলার রমজানপুর ইউনিয়নের পূর্বচর আইরকান্দি মরহুম সাহেব আলী হাওলাদার বাড়ি জামে মসজিদের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এই সময় মসজিদের সভাপতি ও অন্যান্য সদস্যরা বলেন, এই জায়গাটি হাওলাদার বংশের জায়গা, যা মসজিদের নামেই ওয়াকফা করা, কিন্তু আমাদের প্রতিবেশী মোহাম্মদ তাজুল ইসলামের আম্মা মুসাম্মদ কুলসুম বেগমের নামে রেকর্ড হয়ে যায়। তাই আমরা এলাকাবাসী মসজিদের স্বার্থে এই জায়গাটা মসজিদের নামেই ফেরত চাই।
আজকে আমরা যে এখানে সমাবেশ করতেছি তার মূল লক্ষ্য হইল, আমি মোহাম্মদ আসলাম হোসেন হাওলাদার, সভাপতি, উত্তর চড়াইলকান্দি মরহুম সাহেব আলী হাওলাদার বাড়ি জামে মসজিদ। আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি তার উদ্দেশ্য হইল, এই জায়গাটা হইল হাওলাদার বংশের এবং এই জায়গাটা ওয়াকফাকৃত, কিন্তু এই যে আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা পাশের অন্য বংশের শিকদার বংশের মোহাম্মদ তাজুল ইসলামের আম্মা মোহাম্মদ কুলসুম বেগম বিআরএস রেকর্ড পায়। কিন্তু আমরা জানি যে মসজিদের জায়গা ওয়াকফা থাকতে হয়, সেই সুবাদে আমরা তাকে প্রস্তাব জানাই এবং সে এই জায়গাটা ফেরত দিতে রাজি হয়। কিন্তু আমাদের ভিতর থেকে কিছু প্রতিবাদী মুসল্লি কিছু বাকবিতণ্ড করে, যে বাকবিতণ্ড করার ইস্যু ধরিয়া সে আজ পর্যন্ত আমাদের জমিটা ফেরত দিতেছে না। কিন্তু আমরা যা এই মুসল্লিদের পক্ষ থেকে অনেকেই তাদের বাড়িতে আসি এবং তাদেরকে জায়গাটা ফেরত দেওয়ার জন্য বলি এবং বলি যে যেখানে যেহেতু আমরা একই এই জায়গায় বসবাস করতেছি, মিলেমিশে থাকতেছি, এটা নিয়ে দ্বন্দ্ব ফ্যাসাদ করা উচিত না। তখন সে বলে যে যদি প্রতিবাদী যে মুসল্লি তাকে বাকবিতণ্ড করছে মোহাম্মদ তাজুল ইসলামকে, এটা বিচার না হওয়া পর্যন্ত আমি দেব না। এই কথা বলার পরে আমরা বলি যে যেহেতু জায়গাটাও নেওয়ারটা অন্য হয়েছে, সে মুরব্বী মানুষ, তারও ক্ষমার দরকার নাই আর ওটারও ক্ষমার দরকার নেই, আমরা সাধারণ ক্ষমার দৃষ্টিতে দেখে জায়গাটা ফেরত চাইতেছি। কিন্তু আজকে পর্যন্ত আমরা ক্ষমা এই জায়গাটা মসজিদের নামে ফেরত পাইনি।
পূর্ব চড়াইলকান্দি মরহুম ইস্কান্দার আলী মাস্টারের ছেলে শিপন হাওলাদার। আমি আমাকে এই যে সরজমিনে এনে খাড়াই রয়েছি, এটা আমার বাপ দাদায় মসজিদের নামে অক্ষ করে হইলে যে দিয়ে গেছে। এই জায়গাটা অনেক দিন ধরে হইলে যে দিয়ে গেছে, কিন্তু এই মাথায় কিছু প্রতীক জায়গা হইলো যে আছে। এই হইলো যে তাজেলের আম্মার নামে হইলো যে বিআরএস রেকর্ড হইলো যে তাজেল হইলো যে করি হইলো যে আনছে। তাজেলের পায়ে ধরলাম, তাজেলের মার পায়ে ধরলাম, কিন্তু জায়গাটা আজ পর্যন্ত আমরা হইলো যে ফেরত হইলো যে পাই নাই। একে একে আমাদের মুরব্বীগণ এই এলাকার আট থেকে দশ বার হইলো যে পাঠাইছি, মুরব্বীকে উৎখাত করে হইলো যে পাঠাই হইলো যে দেয়, যে পারেনি মসজিদের জায়গা, আল্লাহর ঘরের জায়গা, এই আল্লাহর ঘরের জায়গা নিয়া ফেরত হইলে যে দেয় নাই।